এত খাসি তারপরেও দাম কমে না, কি যে একটা অবস্থা। আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ, সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আর আমার দুইটা বাজান মিলে আমরা বের হয়েছি বিকালে একটু। খাসির অবস্থা খুবই খারাপ, অনেক দামি দাম ছিল। আমরা তিনজনই অনেক এক্সাইটেড ছিলাম। আমার বাজানও অনেক হ্যাপি ছিল, বারবার বলতেছিল এটা কি এটা কি। এই যে হচ্ছে গরু দেখা যাচ্ছে, এটা হচ্ছে কোনো কোরবানির হাট না, এটা হচ্ছে একটা মানে চলতি পথে রাস্তার পাশ দিয়ে দাঁড়িয়ে আছে খাসি ছাগল নিয়ে। মানে খুবই সুন্দর লাগতেছিল দৃশ্যটা দেখতে। মানে ভোর হলে কোরবানির ঈদ, ঈদুল আজহা, মানে খুবই মানে সুন্দর একটা দৃশ্য। মহান আল্লাহ তাআলার কে রাজি খুশি করার জন্য আল্লাহর নামে আমরা সবাই কোরবানি দিব, যার যতটুকু সামর্থ্য আছে। এই যে দেখেন, মানে বাজারে অনেক পরিমাণে খাসি ছিল, বাট হচ্ছে দাম অনেক বেশি চাচ্ছিল। মানে আর এক একটা তাদের মন গড়া দাম চাচ্ছে, মানে এটা দাম হইলে কি না হইলে কি। আবার ছোট ছোট খাসিও ছিল, যার যেমন বাজেট আছে। দেখেন অনেক মানে দৃশ্যটা ভালোই লাগতেছিল। মানে খাসি তারপরে গরু হচ্ছে আমার বাজানো তো অনেক মানে হ্যাপি হয়েছে ওরে হাটে নিয়ে আসার পরে। সাথে আমার আরেক কোলে আমার আরেকটা ছোট বাজান ছিল, ওই যে ও তো শুধু বলতেছে এটা কি এটা কি। ওর আবার কাউ অনেক পছন্দ, সারাদিন গরুর কার্টুন দেখে, ওর কাউ অনেক পছন্দ, বলতেছে এটা কি এটা কি এটা কি। দেখেন এই যে খাসিগুলা ভালোই, এদিক দিয়ে অনেক পরিমাণে খাসি ছিল। খাসি অনুযায়ী মানে ক্রেতা কম ছিল, বাজারও চড়া ছিল খাসির বাজারটা। আজকে গরুর বাজারটা কেমন গেছে বলতে পারবো না, তবে খাসির বাজারটা দেখলাম ভালোই, মানে একদম কমও না আবার বেশিও না, মোটামুটি মিডিয়াম চলে আর কি। তো ভালোই, খুবই সুন্দর একটা দৃশ্য। আবার সুন্দর নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। সবার নতুন ভিডিও নিয়ে আবার কখন দেখা হবে। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।